MAATUN VLOGS YouTube চ্যানেলে সকলকে স্বাগত। ক্যাঁকড়া ছেলের দ্বিতীয় পার্ট, যে গল্পটি বাকি রয়েছে তার দ্বিতীয় অংশ আজকে আপনাদের সামনে নিয়ে আসব। তো চলো দেরি না করে গল্প শোনা যাক। ও মা, তুমি কি পান চিবাচ্ছ? হ্যাঁ রে, আমি পান চিবাচ্ছি। বলো না, ওই ক্যাঁকড়া ছেলের গল্পটা কি ছিল? থাম, পানটা চিবিয়ে খেতে দে, তারপরে বলবো। মা বেশি দেরি করছো তুমি, তাড়াতাড়ি শোনাও। আরে দাঁড়া না রে বাবা, আমি এই পানের পিচ খেয়ে বেঁচে আছি। জানিস কি আমার লাতিরা কত কষ্ট দেয়। এক মুঠো দুপুরে ভাত দেয় না, সকালে পান বিস্কুট দেয় না, চা বিস্কুট দেয় না, এমনকি রাত্রে যে একটা রুটি খাবো তা পর্যন্ত দেয় না। এই পানের পিসটা কোনো রকমে জোগাড় করে আমি খাচ্ছি। পানের পিস জোগাড় করে খাচ্ছ মানে? আরে পানের রসটা খেয়েই তো আমি বেঁচে আছি। চার আনার পান এনেছিলাম শামসুন্নার দোকান থেকে, সেই পানটা কিন্তু এখনও পর্যন্ত আমার ডালায় রয়েছে। এই ডালা থেকে নিচ্ছি আর খাচ্ছি বলে বেঁচে আছি। আচ্ছা মা, তোমার পান খেতে খুব ভালো লাগে না? ভালো তো লাগে আর ভালো না লাগে সেসব কিন্তু প্রশ্ন নেই। প্রশ্ন এটাই, খিদে লাগলে একটা করে পান চিবালেই কিন্তু খিদাটা শান্তি থাকে, অত কষ্ট দেয় না। সেই জন্য বিশেষ করে এই পানের ব্যবস্থা নিয়ে আমি বেঁচে আছি। জানি নি পাঁচ দশ বছর ভাবছি বেঁচে থাকবো এইভাবে। আচ্ছা মা, তুমি বলো তো, পান খেয়ে কোনো দিনও বাঁচা যায়? ভাত মুড়ি নাকি খেতে পাচ্ছ না? তুমি একটা চাষিবাসি ঘরে ঝিউড়ি বৌড়ি, তাও তুমি খেতে পাচ্ছ না কেন? আরে বাবা, আমার কপাল, আমার নাসিব।
কি বলছো মা? তুমি নসিবের কথা বলছো? নসিব বলে কিছু হয়? আরে হয় না তো কি, আমার তিন তিনটা পুকুর, তিনটা আমার বাড়ি, মানে আমার বাস্তু বাস্তু বাড়ি তিনটা, আর কত আমার চাষের জমি রয়েছে জানিস? তারপরেও আমাকে পান চিবিয়ে বাঁচতে হচ্ছে। ভেবে দেখ তাহলে আমার কীরকম কপাল আর কীরকম নসিব। তাই নাকি? তাই কি চোখের দেখা তো দেখতে পাচ্ছিস আমার অবস্থা। আমার কটা নাতি জানিস? কটা মা? আমার চারটা পাঁচটা নাতি, নিজস্ব একবারে আমার রক্তের। তারপরেও নাতিরা আমার গলা টিপে ধরে খেতে চাইলে। আমি সেই জন্য তো সাবি বুড়ির ওদিকে পালিয়ে যাই। সত্যি সত্যি বলছি আমি। যখন সাবি সাবি যখন ওর আরুনের মাছ বাছতে থাকে, আমি তখন পাশে যেয়ে মাছগুলো বেছে দিই। বলি সাবি দে না, ছাড় না, আমি একটু মাছগুলো বেছে দিই, প্যাকাল মাছ বেছে দিই, চিংড়ি মাছ বেছে দিই। কিছুতেই সাবি আমাকে কাজ করতে দেয় না, যেহেতু আমি ওর থেকে অনেক বয়সে বড়, তবুও আমি ছাড়িয়ে কাজগুলো করি। আমি জানি এক মুঠা ভাত পেয়ে যাবো ল্যাঠা মাছের ঝাল দিয়ে। তাই নাকি? তোমাকে দিত সাবি মাসি, তোমাকে ভাত দিত? দিত তো, কিন্তু আমাকে লজ্জা লাগতো, নাতিদের ভয় লাগতো, নাতিরা নাতিদের সম্মান চলে যাবে, বৌমা বেটার সম্মান চলে যাবে, মান সম্মান চলে যাবে। আমি কিনে পাশের বাড়িতে খেতে আসছি, আমি এত বড় চাষিবাসি ঘরের বউ, আমি এত বড় একটা আমি এত বড় একটা মালিক, তারপরেও আমাকে লোকের দুয়ারে ভাত খেতে যেতে হয়, তাহলে কত মান সম্মানের ব্যাপার। কিন্তু নিজের জীবন বাঁচানোর জন্য আমি সাবিদের দুয়ারে যেয়ে পড়ে থাকতাম। এত কষ্টের মধ্যে তোমাকে বাঁচতে ইচ্ছা করতো মা? করতো, বাঁচার ইচ্ছে এই কারণে করতো, কারণ আমি দেখতে চাই আমার লাতিদের কী রকম দশা হয়। তুমি কি তাহলে অভিশাপের জন্য বেঁচেছিলে? না না, আমি অভিশাপের জন্য কেন বাঁচব? আমি চাইতাম যাতে ওরা ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। আমি চাইনি ওদের কষ্ট হোক এত সব থেকে।
কিন্তু আমি তো দেখতাম ওরা ভালোই আছে, আমার তাতে দুঃখ নয়। আমি যদি এক মুঠা ভাত পেতাম টাইমে একটা বেলা, তাহলে কিন্তু আমি খুব খুশি খুশি থাকতাম। কিন্তু আমি সেটুকু সুযোগ পেতাম না, কারণ চাল ধানে তো পোকা লেগে যেত। তারপরেও আমাকে এক মুঠা খেতে দিত না, বিরক্ত হয়ে যেত। ওদের সময় নেই, অমুক নেই, তুসুক নেই, ঢেক নেই, এই কুলা নেই, এরকম করে আমাকে বিরক্ত করতো। সেজন্য আমি বেশি বেশিক্ষণ থাকিনি, ওই শামসুন্নার দুয়ারের দিকে থাকি, সাবিদের দুয়ারের দিকে থাকি, রবিদের দুয়ারের দিকে থাকি, এইভাবে আমি দিন কাটিয়ে নিই। আচ্ছা মা বলো তো, ওই বড় বড় মায়ের যে নামে যে পুকুরটা, ওই পুকুরটায় তাল গাছ দুটো রয়েছে, ওই তাল গাছে কি ভূত আছে? হ্যাঁ, এককালে শুনেছি ওখানে শ্মশান ছিল, তখন ভূতের আড্ডা ছিল, এখনও হয়তো ভূত টুত আছে, অত আমি মন দিইনি। আমার এখন ওসব জ্বালা নেই, আমি কী করে তিনবেলা খেতে পাবো দুটি দুটি, সেই চিন্তা আমার বেশি। আমি এসব চিন্তা করিনি অন্য কিছু। এখন আমাকে কোনো রকম আনন্দ খুব একটা ভালো লাগেনি, মনে হচ্ছে খুব কষ্টে আছি, মনে হচ্ছে খুব সুখে আছি, জানিনি সেটা। আচ্ছা মা বলো তো, তুমি যখন যেতে ওই বকুলতলা দিয়ে, তখন নাকি তোমার জন্য ওখানে ক্ষীরভোগ, ওই শ্যামা মায়ের থানে নাকি ক্ষীরভোগ চলে আসতো, ওটা কি সত্যি কথা? আমি শুনেছি। আসলে আমি অনেক দিন ধরে শুনেছি এই কথা। তুমি বলো তো, তুমি কি এরকম কোনো দিনও অনুভব করেছো, দেখেছো নিজের চোখে? হ্যাঁ রে, আমি দেখেছি, কিন্তু কখনো হাত দিয়ে দেখিনি। আমি যখন ওখানে খামার ঝাঁটাতে থাকতাম, তখন তোর তখন তোর বৌদিও আসেনি। তখন আমি নিজের চোখে দেখেছি, মানে আমার বৌমা আসেনি, তখন আমি নিজের চোখে দেখেছি ওখানে ওই শ্যামা মায়ের থানে কিন্তু ক্ষীর, এমনকি লাড্ডু, এমনকি খিচুড়ি, ফল প্রসাদ যাবতীয় জিনিস কিন্তু কিছুক্ষণের মধ্যে থাকতো, আবার কিছুক্ষণের মধ্যে না থাকতো। মানেটা বুঝতেই পারিনি আসলে ওটা কী জিনিস বা কী সত্যি। কখনও তো হাত দিয়ে দেখিনি, কারণ তখনকারের যুগে সবাই মানত। চট করে কোনো জিনিস দেখলে ভয় পেত, হাত দিতে চাইতো না, খিদা পেলেও খাবে না, ছুবে না। সেই অবস্থায় আমরা ছিলাম তো, তাই আমি কখনো হাত দিয়ে দেখিনি আসলে সত্যি কি মিথ্যা।
তার মানে এখানে বোঝা যায় তুমি তাহলে দেখেছো, তাই না? আমি তো বললাম আমি তো দেখেছি, কিন্তু আমি হাত দিয়ে দেখিনি না, কখনো হাত দিয়ে দেখিনি, এমনকি এটাও শুনিনি কেউ হাত দিয়েছে কখনো। তখন তো আমি নিজে হাতে রান্না বান্না সব করতাম, তাই আমার খাবার কষ্ট হয়নি। যদি তখন সেই সময় যদি আমি খাবার কষ্টে থাকতাম তাহলে নিশ্চয়ই হাত দিয়ে হয়তো দেখতাম, কিন্তু ভয় পেতাম। এবং তখনকার এরকমই ব্যাপার ছিল, কোনো ঠাকুর স্থানে যদি খাবার আচমকা চলে আসে সেখানে কোনো রকম মানে সেটা স্পর্শ করা যায় না, অসম্ভব। যদিও অনুমতি পাওয়া যায় তাহলে হয়তো স্পর্শ করতে, কিন্তু অনুমতি অনুমতি দেওয়ার জন্য কেউ ছিল না, তো কেউ সেভাবে বাধাও দিতে আসতো না, আর এ মানে অনুমতি মানে অর্ডার দিতেও আসতো না। তাই সেই জন্য এমনি আপাতত সবাই যদি কেউ দেখেছে কেউ কেউ ভয় পেত। আচ্ছা মা বাদ দাও, তুমি পানটা চিবিয়ে নাও তো তাড়াতাড়ি, আর আমাকে গল্পটা শোনো। ঠিক আছে থাম, পানটা খাই। জানো মা, তোমার কিন্তু গলার আওয়াজটা কিন্তু এখনও বয়স্ক হয়নি। হবে নি তো, বয়স্ক হবে কি করে? কারণ আমি যতটা কষ্ট পাচ্ছি কিন্তু ততটা সুখে আছি। কেন? কী কারণে? একটাই কারণ, আমার চারটা পাঁচটা নাতি বড় হচ্ছে, পড়াশোনা করছে, এমনকি ছেলে বউ, বৌমা তো তেঁতুল হ্যাঁ তেঁতুল ছাড়িয়ে কত সুন্দর লাঠি করে লাট্টু করে তেঁতুল বাজারে পাঠাচ্ছে, গোছা গোছা টাকা কামাতে পারছে। এমনকি বাঁশ বাগানের এত বাঁশ বিক্রি হচ্ছে, মাছে পুকুরের মাছ বিক্রি হচ্ছে, তারপরে চাষের ধানের চাল ধান সমস্ত কিছু কেনা বেচা হচ্ছে, খাটাখাটনির ওদের গতরের অভাব নেই, সমস্ত ঠিকঠাক আছে। সেই জন্য আমিও অনেকটাই ঠিক আছি। আমি যখন খিদা লাগে তখন আমি একটু কষ্ট পাই, নইলে তো আমি সবসময় মনে করি না যে আমি অনেক কষ্টে আছি, আমাকে এরা শাস্তি দিচ্ছে। আমি এটা জানি ওরা ঠিকঠাক চালাচ্ছে, ঠিকঠাক চলছে, সেতে আমি অনেক খুশি। তাই এখনও পর্যন্ত নিজেকে বয়স্ক মনে করছি না খুব একটা। আসল ব্যাপার এটাই তোমার, তাই না? হ্যাঁ রে, আমি তাই বলছি। পানটা চিবাই থাম, বলবো।
আচ্ছা বলছি, ক্যাঁকড়া ছেলে তারপরে কি হলো জানিস? এই কানের গোড়ায় মাইকটা বাজছে না, ভাল লাগে না। ক্যাঁকড়া ছেলে ক্যাঁকড়া ছেলের ঘটনাটা বলছি। ক্যাঁকড়া ছেলে যেহেতু রাজকন্যাকে বিবাহ করে ওই কুটিরে ঢুকিয়েছে, মানে ঝুপড়িতে, তো ওই বুড়িমায়ের ঝুপড়িতে বউ এনেছে। বুড়িমা তখন আলতা গুলে রেখেছিল একটি তাল পাতার থালায়। সে তাল পাতার থালায় আলতা গোলা অবস্থায় যেহেতু নতুন বউ প্রবেশ করায়, আর তা সে যে ধুতি পরতো সাদা নীল পাড় সাদা ধুতি, ওই সাদা ধুতিটা বিছিয়ে রেখেছিল ঝুপড়িতে। সেটা পা এক পা দু পা এক পা দু পা করে এক পা দু পা করে চলে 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 এক পা দু পা চলে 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 ওই আলতা অবস্থায় সেটি ঘরে তুলে রেখে মানে রাখলো বুড়ি ওই চিহ্নটা, যেহেতু তাদের বাড়িতে নতুন বউ ঢুকলো তার ঝুপড়িতে, তার ঘরে। ওহ, আজকে আর গল্প শোনানো হবে না। এ শুনছিস, আমার কানের তালা ফাটিয়ে দিচ্ছে মাইক। তো এই দ্বিতীয় পার্ট বা তৃতীয় বা শেষ পার্ট আমি পরে শোনাবো, এখন আপাতত বিদায় নিচ্ছি। সকলে সুস্থ সবল ভালো থেকো। আর মাতুন ব্লগের পাশে কিন্তু অবশ্যই নজর রেখো। ওকে, টাটা।
কি হয়েছে হবে যে?